নমস্কার, আবারও চলে এসেছি আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও নিয়ে। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটি রেসিপি তৈরি করছি। আজকে আমি তৈরি করব মাছের ডিম দিয়ে আলু দিয়ে ভাজা। এজন্য এখানে তেলের মধ্যে আমি দিয়ে দিলাম রসুন কুচি। রসুনগুলো একটু লাল হয়ে নিই, তারপর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ ও কাঁচামরিচগুলো আমি একসাথেই দিয়ে দেব, একসাথে এগুলো ভেজে নেব। আর এখানে একটু বেশি করে পেঁয়াজ কুচি দিতে হবে। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু লাল করে ভেজে নেব। আর সবার কাছে একটা অনুরোধ, যারা ভিডিওটা দেখছেন একটা লাইক অবশ্যই, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এগুলো এখন আমি ভেজে নিচ্ছি। এইগুলো একটু লাল করে ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে আমি কুচি করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো।
এগুলোকে
আমি বেশি লাল করে ভাজবো না, এগুলোর মধ্যেই আমি আলু কুচিগুলো এখন দিয়ে দেব। দুটো আলু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, দিয়ে দিলাম এর মধ্যে। এখন আলুগুলোকে ভেজে নেব। এখন পেঁয়াজ ও কাঁচামরিচ আলুগুলোকে একসাথে মিক্সড করে এগুলোকে একটু ঢেকে দেব। এগুলোকে একটু ঢেকে দিচ্ছি। তারপর কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এটাকে আমি বাকি মশলা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, দিয়ে দেব সামান্য মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়ো। দিয়ে এখন এগুলোর সাথে মিক্সড করে নেব। খুব সিম্পল একটি রান্না, আপনারা সবাই চাইলে রান্না করতে পারবেন। এখন এটাকে আমি এইভাবে ভাজি করে নেব। আলুগুলো যখন একটু ভাজা হয়ে যাবে তখন একটা সাইড করে দেব আলুগুলোকে। তারপর যে তেলটা জমে আসবে ওইখানে আমি মাছের ডিমটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এটাকে এখন দিয়ে দেব। মাছের ডিমটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে তেলের সাথে একটু মিক্সড করে দেব। মিক্সড করা হয়ে গেলে তারপর মাছের ডিমটার মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ ও হলুদ। ডিমটাকে আমি একটু ভেঙে নিই, তারপর এর মধ্যে লবণ আর হলুদটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দেব লবণ অল্প পরিমাণে, যেহেতু আলু ভাজির মধ্যে লবণ দেওয়া আছে তাই অল্প পরিমাণে দিলাম। এখন এই ডিমটাকে আলুর সাথে মিক্সড করব।
খুব সুন্দর করে ডিমটাকে আলুর সাথে মিক্সড করে ভেজে নিতে হবে। এর মধ্যে কিন্তু আর কিছু দেওয়ার প্রয়োজন নেই, ভাজিটা এভাবেই হয়ে যাবে। এই তো দেখুন কি সুন্দর হয়েছে ভাজিটা। এটাকে আমি আরও কিছুক্ষণ রান্না করবো, নাহলে কিন্তু মাছের ডিমটা কাঁচা থেকে যাবে। উপর থেকে দেখা যাবে হয়ে গেছে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। এখন এভাবেই আমি আরও 5 থেকে 10 মিনিট গ্যাসটাকে মিডিয়ামে রেখে রান্না করে নেব। এই তো ভাজিটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এটাকে আমি এখন একটা বাটিতে নামিয়ে রাখবো। রান্নাটা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নিচ্ছি। এই তো রেডি আমার রান্নার ফাইনাল লুক। কেমন লেগেছে অবশ্যই বলবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন কেমন হয়েছে। আর আজকের মতো এ পর্যন্তই। আগামীকাল দেখাবেন নতুন কোনো ভিডিওর সাথে নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।